হ্যালো বন্ধু, একটা পোকা দেখতে পেয়েছি। এই পোকাটা আমি হাতে করে ধরে নিচ্ছি, আপনারা দেখবেন কীভাবে ধরছি পোকাটাকে। ঝুলছে, খুব সুন্দর পোকাটা, খুব সুন্দরী পোকা, খুব ঝুলছে, ঠিক আছে, খুব সুন্দর পোকাটা, আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আকাশের নিচে ছিল পোকাটা, তাই আমি ধরে নিয়েছি। হ্যালো বন্ধু, এই যে দেখতে পারেন পোকাটা খুব ভালো পোকা, আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দের জিনিস। এবার আমি খুব আদর করে যত্ন করে পুষবো, হ্যাঁ, কিন্তু এ খুব আদর করে যত্ন করেই পুষবো। আমার খুব ভালো লাগে একে হাত দিয়ে ধরতে, নাড়তে, চড়তে। বাবা দোলা হয়ে যাচ্ছে তো বাবা, নরম পোকা তো, নরম পোকা, খুব ভালো পোকাটা। আমি পুষবো একে, একে আমার খুব খুব ভালো লাগে ধরতে, ঠিক আছে। হ্যালো গাইস, দেখবেন আর আপনারা এই পোকাটার দিকে শেয়ার করে দেবেন, হ্যাঁ শেয়ার করে দেবেন পোকাটাকে। বাবা এই যে হ্যালো বন্ধু, তাহলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। পোকাটা দেখলে আমার খুব ভালো লাগে, পোকা ধরতে খুব ভালো লাগে, যে কোনো পোকা ধরতে খুব ভালো লাগে, জোঁক পোক ধরতে খুব ভালো লাগে। ঠিক আছে, রাখছি। হ্যালো বন্ধু, ওরে বাবা রে, হাত থেকেই ছাড়াচ্ছে না। আরে ছাড় রে, ছাড়, আরে বাবা ছাড় না, এ তো হাতে লেগেই আছে রে বাবা, ছাড়ছে না, ছাড়ছে না, আরে বাবা রে ছাড় না, উফ কি রে, দেখেছো? হ্যালো বন্ধু, লাইক করে দেবেন। পোকাটাকে ধরলাম, কোথায় ছুটকে চলে গেল, আমি ওকে খুঁজে বের করবোই, ঠিক আছে। হ্যালো বন্ধু, একদম ছাড়তে চাইছিল না, এই যে পেয়েছি। এ বাবা দোলা হয়ে যাচ্ছে হাতের চাপনে, এই যে। ঠিক আছে বন্ধু, হ্যালো বন্ধু, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর লোককে দেখার জন্য সুযোগ করে দেবেন। ঠিক আছে, রাখছি, ভালো থাকবেন। কোথায় গেল আবার?